এক হাজার, বাহ বাহ, এক হাজারের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে।
আর কমাবো? আর কি কমাবো বলেন? মাত্র এক এক হাজার টাকা।
ডিজাইনই তো চমৎকার ভাই,
কাইরির ভাই আপনি পুরো ঢাকা শহর খুঁজেন, কাইরির এরকম প্রোডাক্ট খুব একটা পাবেন।
দুই তিন বছরে কিচ্ছু করতে পারবে না ভাই, পাম্পিং এর মধ্যে আর কি।
আর এগুলো খুব হ্যাঁ একদম, আর খুবই হাই গ্রেডের জুতা ভাই আছে।
বাহ, খুবই সুন্দরের মধ্যে কিন্তু
চমৎকার একটা প্রোডাক্ট, সোলটাও যথেষ্ট ভালো, প্যাডিংটা দেখেন, হ্যাঁ প্যাড একদম ওয়ান ওয়ান গ্রেড, হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ একদম ভাই।
গ্রিপি সোল, মানে খুবই কোয়ালিটিফুল জুতা, কোয়ালিটি বেস্ট। নিচে কিন্তু একদম লগো থাকবে আর কি, অরিজিনাল বক্স থাকবে
এবং ভাই বক্স সহ ভাই, বক্স সহ, হ্যাঁ বক্স কিন্তু নিউ ব্যালেন্স কিন্তু একদম বানান সহ দিকে নিউ, আরো সুন্দর দেখেন।
ভাই। এটা কিন্তু আরো সুন্দর। তো জং মরিচা ধরবে না তো ভাই?
ঝং না, যেটা ঝং পড়ে না ভাই, স্টিলটা তো পঁচিশশো টাকার জুতা মাত্র ষোলোশো টাকায় এক জোড়াই হবে এক হাজার, রানিং সিক্স হাজার টাকায় পেয়ে যাবেন।
ষোলোশো টাকা, বাহ, খুবই কোয়ালিটিফুল জুতা। এক হাজার রানিং এর মধ্যে আর কি, চাইলে কিন্তু বাইলটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ এটা হলো হ্যাঁ জর্ডানের স্টেল অয়েল দেখেন, চমৎকার ডিজাইন এবং খুব ভালো গ্রেডের।
খুবই অসাধারণ তো, একদম নতুনের মধ্যে ডিজাইন নিতে ভাই মাথা নষ্ট,
এবং তামিম ইকবালের ক্যাপেও কিন্তু এনওয়াই লেখা থাকে এই ব্র্যান্ড, খুব ভালো ভালো কোয়ালিটি এখন লাইট এবং।
কোয়ালিটি কিন্তু বেস্ট, অনেক লাইট ওয়েটের মধ্যে আবার। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর কিন্তু আজকে আবারও চলে আসলাম ফ্যাশন ক্লাউড স্নিকার শপে। আর আমার সাথে আছে কিন্তু বিশ্বস্ত মানুষ আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। আর অনেকদিন পর কিন্তু আসলাম।
হ্যাঁ অনেকদিন পর আসছো ভাই, ঈদ পরবর্তী আমাদের হিউজ নতুন কালেকশন আসছে, এছাড়া অফারেরও কিছু প্রোডাক্ট আছে, উপযুক্ত সময়ই আসছো।
আর
আজকে হয়তো যারা ভিউয়ার্স আছে তাদেরকে অনেক রিজনেবল প্রাইসে এবং অনেক নতুন নতুন প্রোডাক্ট দেখাতে পারবো আশা করি।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আপনাদের শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আপনারা জানেন দেশের সবচাইতে বিখ্যাত স্নেকার্স মার্কেট ক্যাপিটাল টাওয়ার, দুই তলায় সাত নম্বর দোকানেই ফ্যাশন ক্লাউড আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চান কোরিয়ার আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আজকে চেষ্টা করবো আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ফেরত দিয়ে টাকা নিতে পারবে, বাহ, অসাধারণ একটা সুযোগ তো, মানে একদম বক্স থাকবে।
আমরা এই সুযোগ দিচ্ছি। প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি, অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, বক্স আছে একদম অ্যাডিডাসের বক্স। যারা রানিং শু চান একদম সিম্পলি একটু কম বাজেটের মধ্যে, রানিং স্ট্যান্ডার্ড চান, রানিং সেগমেন্টের মধ্যে, তাদের মধ্যে এই প্রোডাক্টটা দেখাই। এই প্রোডাক্টটা দেখেন অ্যাডিডাসের চমৎকার একটা প্রোডাক্ট, সোলটাও যথেষ্ট ভালো, প্যাডিংটা দেখেন, হ্যাঁ প্যাডিংটা টাংটা খুবই ভালো মানের।
বাহ, খুবই সুন্দরের মধ্যে কিন্তু গ্রিপি সোল,
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে ভাই। তো এর মধ্যে দুই এক আরেকটা কালার আছে, এটা হলো অ্যাশ, অ্যাশের মধ্যে হোয়াইট কালার অ্যাডিডাসের। আর দ্বিতীয় যে কালারটা আমরা দেখাবো এরকম বক্স হবে, দুইটা কালার অ্যাভেলেবেল।
মানে দুইটা কালার অ্যাভেলেবেল।
আরেকটা যে দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সোল, হ্যাঁ।
বাহ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
আর এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট, যারা পায়ে দেন পায়ে দিবেন, আশা করি আপনারা খুব রাফ টাফ করতে পারবেন, বালতি দিয়ে ভিজিয়ে দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যান্ড করতে পারবেন। হ্যাঁ এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এছাড়া এই দুইটা প্রোডাক্ট সারা দেশে home delivery free, free মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
Home delivery free, মানে তেরোশো টাকার প্রোডাক্টে ডেলিভারি থাকবে ফ্রি।
জি তেরোশো পঞ্চাশ টাকা, তাও আবার হোম ডেলিভারি ফ্রি।
বাহ, অসাধারণ তো,
এরকম বক্স অ্যাডিডাসের এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা চাইলে। এর মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে, সেটাতে নাইকের টিক দেওয়া, সেটা আমাদের আসতেছে, চাইলে সেটাও নিতে পারবেন, ছবি দিতে পারবেন।
নিতে পারবেন, চাইলে ছবি দিতে পারবে ভাই।
তো এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবার অন্য দুটো প্রোডাক্ট দেখাই ভাই। অনেকেই আছেন আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, আমাকে মাঝে মধ্যে বলেন যে ভাই একটু বাচ্চাদের জন্য কি ভালো কিছু রাখেন না, বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটি কিছু পাই না।
ওকে,
তো তাদের জন্য একটা প্রোডাক্ট দেখাই। এটা হলো দেখেন নাইক ট্রেইল। আমাদের কাছে কিন্তু নাইক ট্রেইল রয়েছে যেগুলো, এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস নাইক ট্রেইলের। এগুলো বড়দের একদম ওয়ান is one হ্যাঁ কোয়ালিটি।
মানে খুবই কোয়ালিটিফুল জুতা।
এই নাইক ট্রেইলের আরেকটা ভার্সন হলো এটা, এটা হলো আরেকটা ভার্সন নাইক ট্রেইল।
আচ্ছা,
এটা সোলটা দেখেন খুব গ্রিফি হবে ভাই, খুবই গ্রিফি হবে, প্যাডিং টার্ম খুবই ভালো। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি, মানে ছত্রিশ থেকে চল্লিশ। এটা বাচ্চারা বা মহিলারা পড়তে পারবে, যাদের পা ছোট আর কি, তারা পড়তে পারবে। যারা একটু রুচিশীল, যাদের বাচ্চাদের জন্য একটু ভালো মানের প্রোডাক্ট চান, ব্র্যান্ডের পান না, তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট নিতে পারেন।
ওকে,
এই দুইটা প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়।
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন নাইক ট্রাইলের ভিয়েতনামের প্রোডাক্ট ভাই।
ওকে,
এগুলো কিন্তু ছত্রিশ থেকে চল্লিশ থেকে চল্লিশ, হ্যাঁ ছোট সাইজ, আপনারা তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
ছত্রিশ থেকে চল্লিশ, যাদের ছোট সাইজ লাগবে আর কি। অসংখ্য ডিজাইন আছে স্নিকারের।
হিউজ প্রোডাক্ট। আপনারা জানেন এয়ারফোর্স ওয়ানের যে স্টিল ভার্সনটা, যেটা স্টিল দেওয়া থাকে, দেখেন ঝং না, যেটা ঝং পড়ে না ভাই, স্টিলটাতে ঝং পড়বে না।
জংমরিচা ধরবে না তো ভাই?
এটা প্যাডিং টাং খুবই ভালো মানে দেখেন,
আচ্ছা, খুবই ভালো এবং মানে সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করে।
হ্যাঁ করবে। এবং আংসগুলো দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা থেকে সবচেয়ে ভালো গ্রেডটা, নর্মাল গ্রেডটা থেকে ছয়টা বা সাতটা।
ভালো, ভালোটার মধ্যে ছয়টা সাতটা থাকে।
তো এই যে এটা ভালো গ্রেডটা দেখেন, এইটা এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো।
চব্বিশশো টাকায় এয়ারফোর্সের এটা পাবেন। নর্মালি আঠাইশো তিন হাজার করে মানুষ বিক্রি করে, চব্বিশশো টাকায় পাবেন।
আচ্ছা
আরো কালার আছে ভাই, যেমন এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন ডিউরের,
ভাই, এটা কিন্তু আরো সুন্দর।
আরো সুন্দর, হ্যাঁ মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
চব্বিশশো
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন না, মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশ। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
না, এটা ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, এটা ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে না? ও আচ্ছা আচ্ছা,
এগুলো চব্বিশশো টাকায়। যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো মাত্র চব্বিশশো টাকায় দিচ্ছি, চব্বিশশো টাকা।
বাহ অসাধারণ।
আর এয়ারফোর্সের মধ্যে এয়ারফোর্সের মধ্যে কিছু অফার দেখিয়ে দেয় ভাই, যেমন আমাদের এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এটা ভাই ফোর্টি ফোর এক জোড়াই আছে লুইস বুটনের, মাত্র ষোলোশো টাকা।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন। পানির দাম দিয়ে দেন ভাই, ষোলোশো টাকায়।
পঁচিশশো টাকার জুতা মাত্র ষোলোশো টাকায় এক জোড়াই হবে।
বাহ, খুবই কোয়ালিটিফুল জুতা কিন্তু।
এটা দেখেন চল্লিশ সাইজ হবে, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকায়।
ষোলোশো। ওকে,
আপনি দেখেন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এক হাজার রানিং সেগমেন্টে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এক হাজার রানিং এর মধ্যে আর কি। চাইলে কিন্তু বাইকটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ একদম একদম ইউজ করতে পারবেন। তবে আমাদের কাছে এয়ারফোর্সের আরো ভালো কিছু গ্রেড রয়েছে, যেমন ফর্টি দেখেন, এটা দেখেন, এগুলো একদম ওয়ান is to one গ্রেডের, এগুলো কোয়ালিটি খুবই ভালো মানের।
ওকে,
এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস, আমরা আরেকটু অনার করে রাখবো। তো আমাদের এই ইনশাল্লাহ স্কাই ব্লু ফোরটি, এটা সনি প্লে স্টেশন।
আচ্ছা, শপে আসবেন সরাসরি, যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে।
আমাদের কাছে ট্রিপল হোয়াইটটা রয়েছে, এই ট্রিপল হোয়াইটটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এগুলো সুপ্রিম, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা হচ্ছে ওয়ান is to one গ্রেডের। এগুলোই নর্মালি আপনি অনলাইনে শোরুমে গেলে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনাকে কিনতে হবে।
ছয় হাজার টাকা নিবে আর কি।
আপনার মনে হয় মনে আছে ভাই যে আমরা পঁচিশ রোজায় আপনাকে একবার আসতে বলেছিলাম, কিন্তু নতুন প্রোডাক্টগুলো আসতে দেরি হয়েছে দিকে আর আসা হয়নি।
ওকে,
সেই নতুন প্রোডাক্টগুলো ছিল এগুলো।
আসা হয় নাই। বাহ, খুবই অসাধারণ তো, একদম নতুনের মধ্যে আর কি।
এটা হলো হ্যাঁ জর্ডানের স্টেল অয়েল দেখেন, হ্যাঁ এই যে জর্ডানের মনোগ্রামটা দেখেন, এখানে জাম্পম্যানটা লেখা দেখবেন, টোয়েন্টি থ্রি খোদাই করে লেখেন। প্যাডিংটা একটু ধরেন কতটা ভারী, প্যাডিং কতটা পুরু, অনেক মোটা প্যাডিং।
অনেক মোটা কিন্তু পেডিং।
এটা টাংটা ধরেন কত স্ট্রং।
এগুলো কিন্তু আপনি ধুয়ে ধুইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। জর্ডানের লোগোগুলো, মনোগ্রামগুলো প্রত্যেকটা আপনি পেয়ে যাবেন ভাই। এটার মধ্যে দুটো কালার, একদম দুই হাজার পঁচিশের মডেল, একদম নতুন আসছে, খুবই হাই গ্রেডের প্রোডাক্ট ভাই।
ওকে,
লয়াল টুটা আমরা দিচ্ছি চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো। আর কোয়ালিটি কিন্তু বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট। ডিজাইনই তো চমৎকার ভাই।
কাইরির ভাই আপনি পুরো ঢাকা শহর খুঁজেন, কাইরির এরকম প্রোডাক্ট খুব একটা পাবেন না। এই প্রোডাক্টটা নর্মালি কিন্তু একটা বাস্কেট, যারা বাস্কেটবল খেলেন বা বাস্কেটবল লাভার, তারা কিন্তু এই প্রোডাক্টটার সম্বন্ধে খুব ভালো জানবেন। আপনি সোল্ডের মধ্যে দেখেন কাইরির যে সাইনটা রয়েছে সোল্ডে, এখানে দেখেন যে কাইরির মনোগ্রাম, সোলটা দেখেন এখানে ছোট্ট করে লেখা যা যা আছে অরিজিনাল এখন ওইরকমই পাবেন। প্যাডিং টাং দুর্দান্ত, একটা সাবিত তোরাও পাবেন, সাথে ইয়ার কাইরি কাইরির মনোগ্রামগুলো সব পাবেন। এর মধ্যে কালার আছে ভাই আমাদের কাছে, এটা হলো ব্ল্যাকের সাথে গোল্ডেন, ব্ল্যাক গোল্ড, আর এটা হলো ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাকের মধ্যে এই যে নাইকি টিকটা সব পাবেন।
কালারগুলো আমরা একটু দেখি।
এই যে কাইরির মনোগ্রামটা দেখেন আলাদা কালার করাই আছে। এগুলো খুবই ভালো গ্রেডের। এছাড়া সাধারণত আরো জোস।
বাহ, এটা তো অসাধারণ ভাই,
এটা হলো কাইরি ফাইভ, কাইরি ফাইভ আমরা কিন্তু চল্লিশ থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত দিতে পারবো, পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো। এছাড়া আমাদের কাছে কাইরি ফোরও রয়েছে। কাইরি ফোরটা আরো চমৎকার না ভাই, আরো চমৎকার।
মাথা নষ্ট কিন্তু ভাই,
দেখেন আপনি, আমি দেখেন গত পরশু একটা পরশুর আগের দিন একটা কাস্টমার আসছে আমাদের কাছে, দেখে গেছে, উনি পছন্দ হয়নি, পছন্দ হয় না বলতে উনি চলে গেছে, বলছে আর একটু কমে পাই কিনা দেখি। উনি এলিফেন্ট রোড নিউ মার্কেট সব খুঁজে আবার গতকালকে এসে নিচ্ছে, বলছে ভাই আপনার এই জুতা কোথাও খুঁজে পেয়ে। আসলে আমরা চেষ্টা করি সবসময় একটু ডিফারেন্ট আছে ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্টের জন্য, আপনারা যারা চান নিতে পারেন। কাইরি এই এই দেখেন এই দুটো কালার, এটা হলো, আর এটা সোলটা কিন্তু অন্ধকারে জ্বলবে, এটা সোলটা কিন্তু রেডিয়াম করবে, অন্ধকারে রেডিয়াম করবে।
মানে রেডিয়াম করবে। বাহ,
তো এটা কিন্তু আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো খুবই হাই গ্রেডের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্ট, এটা হলো আন্ডার আর্মর।
আচ্ছা,
আন্ডার আর্মর একটা ভালো একটা ব্র্যান্ড আপনারা জানেন। এই যে আন্ডার আর্মর একদম খোদাই করে যে লেখা রয়েছে আন্ডার আর্মর, এটা পিছনের মনোগ্রামটা সব। আর এগুলো কিন্তু ফিতা বাঁধার ঝামেলা নাই, হ্যাঁ চমৎকার ডিজাইন এবং খুব ভালো গ্রেডের প্রোডাক্ট।
বাহ, ডিজাইনই তো ভাই মাথা নষ্ট।
হ্যাঁ আন্ডার আর্মর রয়েছে আমাদের কাছে দুটো কালার, এটা আমরা দিচ্ছি আটচল্লিশশো টাকায়, আটশো টাকা।
আটচল্লিশশো, চার হাজার আটশো টাকা,
এটা দেখেন ডিওর, যারা বালকি জুতা পছন্দ করেন রানিং সেগমেন্টের, তারা বালকি মানে একটু চওড়া প্যাটার্নের, পাগুলো চওড়া বা পছন্দ করেন বালকি আইটেম, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এখানে দেখেন এটা কিন্তু মেড ইন ইতালি লেখা, যদিও এগুলো চায়না থেকে আসে ভাই, ইতালিটা মিথ্যা কথা বলে দিলাম, এটা চায়নাই, বাট লেখা আছে মেড ইন ইতালি, ওইটাই বলতাম, যেটা সত্য সেটা আপনাকে বললাম, ঠিক আছে।
কিন্তু কোয়ালিটি বেস্ট।
এই প্রোডাক্টটা দেখেন যে দুটো কালার আছে, দুটো কালারই অ্যাভেলেবেল।
দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ দেখেন দুটো কালারই জোস।
বাহ,
এই যে দেখেন মেড ইন ইতালি লেখা, হ্যাঁ কিন্তু এগুলোর কোয়ালিটি খুবই ভালো, মানে এটা আমরা চার হাজার দুশো টাকায় দিচ্ছি ভাই, চার হাজার দুশো টাকায় আমাদের কাছে
আচ্ছা, চার হাজার দুইশো। মানে দর্শক হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে প্রাইস এবং কোয়ালিটি কিন্তু।
প্রোডাক্টের গুণগত মান এয়ার ম্যাক্সের। হ্যাঁ আপনি সোল্ডে দেখেন এই যে এয়ার ম্যাক্স লেখা রয়েছে খোদাই করে, এইখান থেকে যে এয়ার ম্যাক্স লেখা রয়েছে, এই সাইডগুলো দেখেন। এই যে কাছে কিছুদিন আগে একটা কাস্টমার ক্রেতা আসছিলেন, উনি দুবাই থেকে এই জুতাটা অরিজিনাল কিনে আনছিলেন আঠারো হাজার টাকা দিয়ে। উনি আমাদেরটা ধরে দেখে খুব আফসোস করলো যে ভাই যদিও আপনাদেরটা রিপ্লিকা কিন্তু কোয়ালিটি অনেকটা কাছাকাছি, তাহলে এত কম দিয়ে তো কিনতে পারতাম, কেন বেশি দিন দিয়ে কিনলাম।
আচ্ছা,
দেখেন এই যে এই দুইটা প্রোডাক্ট, এটাও চল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা আমরা চার হাজার দুশো টাকায় দিচ্ছি ভাই, চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো।
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো জিটি কাট থ্রি, জিটি কার্ড থ্রিটা কিন্তু একটা বাস্কেটবল শুজ, যারা নিতে চান এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমরা এখন মাত্র তিন হাজারে দিচ্ছি।
তিন হাজার।
তিন হাজারে এই তিনটা কালারের মধ্যে যে কালারটাই আপনি চান, হ্যাঁ নাইক জিটি কার্ড থ্রিটা সোলটা দেখেন একদম খোদাই করা মনোগ্রামগুলো রয়েছে, খুবই ভালো মানের এগুলো ভাই, পিস পাবেন না।
এবং গ্রিপই কিন্তু অনেক, যত পিছলাই যান পিছলাইবেন না।
আর এগুলো ভাই আপনি ধুয়ে একদম মানে রাফ ইউজ করতে পারবেন, ধুয়ে একদম খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এদিকে যদি আমি দেখাই আপনাদেরকে, আমাদের কাছে নিউ ব্যালেন্স, এটা হলো নাইন জিরো, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে কিন্তু,
এটা হলো নাইন জিরো সিক্স জিরো দুটা কালার রয়েছে। আপনি এই যে আর সি থার্টিন হান্ড্রেডের দুটা কালার রয়েছে, এগুলো কিন্তু ফোর্টি ফাইভ সাইজ ভাই অ্যাভেলেবেল। আমাদের এই জুতাগুলো কিন্তু যারা চান, যাদের পা অনেক বড় ফোর্টি ফাইভ, হ্যাঁ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
পঁয়তাল্লিশ সাইজও নিতে পারবেন।
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এস এক্স এর জেল কায়ানো থার্টি, জেল কায়ানো থার্টি সোল কোয়ালিটিটা খুবই ভালো, ওয়ান is to one গ্রেডের ভাই।
আচ্ছা,
এটার মধ্যে এস এক্স এর দুটো কালার আপনি পাবেন, এটা হলো ব্ল্যাকের সাথে হোয়াইট, একটা ব্ল্যাকের সাথে নিয়ান কালার। এটা আমরা পাঁচ হাজার টাকায় দিচ্ছি, আগে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল। এটা দেখেন, এটা হলো স্যালমন অ্যারোগ্লাইড। এগুলো কিন্তু নর্মালি অ্যাথলেটদের জোড়া, যারা ম্যারাথনে দৌড়ান ওইরকম দৌড়ানোর মধ্যে খুব রাফ ইউজ করতে পারবেন। দুটো কালার আছে আমাদের কাছে, এগুলো পাঁচ হাজার টাকা প্রাইসের মতো জুতা। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এনওয়াই বাস, এনওয়াই একটা বেসবল শুজ, এই যে দেখেন যে এমএলবি খোদাই করে লেখা রয়েছে। এটা আমাদের পঁয়ত্রিশশো টাকার জুতা। আমরা আমাদের কাছে সাইজগুলো কমে গেছে ভাই, দুটো কালার আছে, দুটো কালারই একটু দেখিয়ে দিই ভাইদেরকে যারা পছন্দ করেন বালকির মধ্যে এই দুটো কালার এনওয়াই। দেখবেন তামিম ইকবালের ক্যাপেও কিন্তু এনওয়াই লেখা থাকে, এই ব্র্যান্ডটা উনি পরেন।
ওকে,
তো এই প্রোডাক্টটাকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমরা আজকে দিব মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো। কোয়ালিটি কিন্তু বেস্ট, অনেকটা লাইট ওয়েটের মধ্যে আবার।
খুব ভালো ভালো কোয়ালিটি, এখন লাইট এবং খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এনওয়াই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
এদিকে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন আছে।
এই প্রোডাক্টটা দেখেন, এটা পঁচিশশো টাকার প্রোডাক্টটা আজকে আপনার জন্য আমরা দিব মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় অনলি,
পনেরোশো, বাহ অসাধারণ।
অনলি পনেরোশো টাকা। এই প্রোডাক্টটা দেখ, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি, পনেরোশো টাকায়।
পনেরোশো,
এখানে তিনটা কালার আছে দেখেন, এই যে একটা দুইটা তিনটা কালার, যেটাই নেবেন পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা।
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
এই প্রোডাক্টটা দেখেন, এই তিনটা দেখেন, হ্যাঁ একটা এয়ারফোর্স ওয়ানের জুতা, এই দুটো।
কমাই দেন ভাই, এগুলো কমাই দেন। এক হাজার, বাহ বাহ, এক হাজারের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
আর কমাবো, আর কি কমাবো বলেন, মাত্র এক এক হাজার টাকায় দেখেন, হ্যাঁ মাত্র এক হাজার টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, যেমন এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট না ভাই, মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
ষোলোশো
এই প্রোডাক্টটা দেখেন, আপনারা জানেন রেড টেপ একটা বাংলাদেশি প্রোডাক্ট, এটা মেড ইন বাংলাদেশ, যদিও এটা এক্সপোর্ট কোয়ালিটি। এই প্রোডাক্টটা নর্মালি প্রাইস ছিল কত এখানে দেখেন, ছয় হাজার নিরানব্বই রুপি আর কি, হ্যাঁ ইন্ডিয়ান রুপিতে ছিল, যেটা বাংলাদেশি কনভার্ট করলে হয়তো সাত হাজার সামথিং হয়, কিন্তু যেহেতু হ্যাঁ এটা এটা শিপমেন্ট মিস্টেক হয়েছে, শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, এই জন্য আমরা একটু কমে পেয়েছি।
রুপি, সাত হাজার টাকার উপরে হবে।
আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ, ছয় হাজার টাকা জুতো মাত্র ষোলো, হ্যাঁ।
ষোলোশো পঞ্চাশ, মানে এগুলো একটা নিলে দুই তিন বছরে কিছু করতে পারবে না ভাই।
আর এগুলো খুব সফট জুতো ভাই, পরে খুবই আরামদায়ক। ছয় হাজার টাকা দামের জুতা শিপমেন্ট ক্যান্সেলের কারণে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ। কালার গুলো দেখাই দেখেন, এই দুটো কালার ভাই, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
ষোলোশো পঞ্চাশ,
এই দুটো কালার, এই দুটো কালার দেখেন, এই চারটা কালার আপনি যেটাই নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক দামি জুতা। শিপমেন্ট ক্যান্সেলের কারণে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই একটা আছে ভাই পাঁচটা কালার, হ্যাঁ এগুলো যেটাই নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা দেখেন, এটা হলো পাইলং ড্রাগনের জুতা, আমাদের কাছে খুব ফেমাস একটা আইটেম ভাই। এটা কিন্তু উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ছিল, এখন আমাদের কাছে সব সাইজগুলো শেষ, মাত্র উনচল্লিশ চল্লিশ সাইজ আছে।
যারা নিবেন এটা পঁয়ত্রিশশো টাকা দামের জুতা এখন দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
বাইশশো টাকায় পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র উনচল্লিশ চল্লিশ যাদের পা।
আচ্ছা,
বড়গুলো সব শেষ ভাই, শুধু সাইজ ছোট আছে এই জন্য কমিয়ে দিছি, লসে দিয়ে দিছি, শেষ হয়ে যাক, তবু শেষ হয়ে যাক। এদিকে আমাদের কাছে দেখেন অ্যাডিডাসের জুতা রয়েছে, নাইকের এই যে দেখেন, নাইকের এই যে আমাদের কাছে নাইক ট্রেলটা রয়েছে, নাইক ট্রেলের মধ্যে চারটা কালার আছে, এগুলো প্রত্যেকে ওয়ান is to one গ্রেডে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো পাঁচ হাজার টাকা প্রাইসে। এটা দেখেন নাইকের, এটা হলো নাইকের লেব্রন থার্টিন, লেব্রন থার্টিনটাও পাঁচ হাজার টাকা প্রাইস, পাঁচ হাজার।
পাঁচ হাজার,
আমাদের কাছে এদিকে দেখাই ভাই, এইটা দেখাই, হ্যাঁ জর্ডান ফোরটা দেখাই, যেহেতু জর্ডান ফোর আমাদের অফার আছে, বারো মাস চলে।
এগুলো বারো মাস চলে,
জর্ডান ফোরের কালার গুলো জাস্ট দেখেন, এই জর্ডান ফোর আঠাইশো তিন হাজার করে তো জানেন, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো। বাহ, কোয়ালিটি বেস্ট, নিচে কিন্তু একদম লঘু থাকবে আর কি, অরিজিনাল বক্স থাকবে।
হ্যাঁ একদম ভাই, এবং ভাই বক্স সহ ভাই, বক্স সহ, হ্যাঁ বক্স পেপার সব সহ মাত্র পঁচিশ।
বাহ,
কালার গুলো দেখেন, এই দুটো কালার আর এই দুটো কালার, চারটা কালার, যেই নিবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তো ভাইরাল জুতা ভাই, পঁচিশশো পঞ্চাশ,
হ্যাঁ মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকায় জর্ডান ফোর এই চারটা কালার। এছাড়া যারা Jordan one is to one grade নিতে চান তারা এটা নিতে পারেন। এগুলো আগে ছিল সাড়ে চার হাজার টাকা প্রাইস, আমরা এখন দিচ্ছি মাত্র তিন হাজার টাকা প্রাইসে।
তিন হাজার।
তবে হোয়াইট গোল্ডটা অনলি উনচল্লিশ দিতে পারবো, আর সবগুলো সাইজ শেষ। এটা দিতে পারবো, কয়েক পেয়ার আছে, এগুলো কিন্তু ওয়ান is to one grade. এই যে সাইডে যে সামনে সেলাই করা থাকে, যা যা থাকে আপনি ওয়ান is to check করে নেবেন।
ওকে,
মাত্র তিন হাজারে ওয়ান is to one দিচ্ছি। এই দুটো কালার দিচ্ছি, এই দুটো কালার দিচ্ছি, দেখেন এই যে ব্ল্যাক আর এই যে পার্পেলটা, হ্যাঁ মাত্র তিন হাজার টাকায় ওয়ান is to one grade প্রোডাক্টটা দিচ্ছি তিন হাজারে।
তিন হাজার,
এই প্রোডাক্টটা দেখেন, এটা ছিল আমাদের জর্ডানের থার্টি সেভেন এসিএস নেকার, সেখান দিয়ে বাতাস যুগে এখান দিয়ে বেরিয়ে যাবে। এই প্রোডাক্টটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো।
দুইটা কালার, হ্যাঁ ব্ল্যাক রেড আর এটা, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায়।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন,
এটা দেখেন নাইক এয়ার ম্যাক্স ডন, হ্যাঁ একদম, আর খুবই হাই গ্রেডের জুতা ভাই, বড় সাইজগুলো আছে তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজের তিনটা কালার, ব্ল্যাক হোয়াইট সিলভার।
পাম্পিং এর মধ্যে আর কি। আচ্ছা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, হ্যাঁ মাত্র চার হাজার টাকা দিচ্ছি এখন।
ওকে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন নাইকির খুবই ভালো মানের প্রোডাক্ট, আগে ছিল পঁয়তাল্লিশশো, এখন দিচ্ছি চার হাজারে, চার হাজারে নিতে পারবেন।
চার হাজার,
নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, এগুলো প্রায় শেষ পর্যায়ে ভাই, ছয় হাজার টাকা প্রাইস ছিল, এখন মাত্র সাড়ে চার হাজারে, সাড়ে চার হাজারে।
সাড়ে চার হাজার,
এগুলো কিন্তু ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল আছে, ফোর্টি ফাইভ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এদিকে আমাদের জর্ডান ওয়ানের কিন্তু হাইনেক গুলো রয়েছে, এই চারটা আমরা দিচ্ছি বাইশশো টাকায়, আর এই দুটো ওয়ান is to one দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
বাইশশো, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো।
এদিকে আমাদের আরো জুতো আছে, এই যেমন এই প্রোডাক্ট ডিওরের এই প্রোডাক্টটা দেখেন ভাই, হ্যাঁ এটা আগে কিন্তু তিন হাজার টাকার প্রোডাক্ট, মাত্র এখন পনেরোশো টাকায়, মাত্র চুয়াল্লিশ সাইজ।
ওকে, পনেরোশো,
তিন হাজারের জুতা মাত্র পনেরোশো, মাত্র হ্যাঁ চুয়াল্লিশ সাইজ কিন্তু।
মানে অর্ধেক দামে।
নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট নিউ ব্যালেন্স।
বাহ,
অনেকেই এই দেশের প্রোডাক্ট কিনেন, কিন্তু নিউ ব্যালেন্স কিনেন একদম বানান সহ দিকে নিউ ব্যালেন্স। তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় নিউ ব্যালেন্সের এই প্রোডাক্ট।
বাইশশো টাকায়।
সাইজগুলো ছোট, চল্লিশ একচল্লিশ এরকম সাইজগুলো, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম সাইজগুলো আছে। এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে আমাদের অরিজিনাল লেদারের প্রোডাক্টগুলো, অরিজিনাল লেদারের প্রোডাক্টগুলো পাবেন, নিতে পারেন।
এগুলো চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের কাছে বুট রয়েছে, অনেকগুলো বুট আইটেম রয়েছে এখানে।
যারা বাইকের বাইরে আসছেন তারা চয়েসে রাখতে পারেন।
হ্যাঁ মাইনাস টেম্পারেচারে যারা বিদেশে যাবেন, ইউরোপে যাবেন, হ্যাঁ তারাও কিন্তু পড়তে পারেন। আমাদের কাছে মাইনাসের বুটগুলো রয়েছে। এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আসছে, আশা করি আমাদের সাথেই থাকবেন। এখানে এই ক্যাজুয়াল জুতাগুলো দেখেন, একদম রিজনেবল প্রাইস আমরা ক্যাজুয়াল প্রোডাক্টগুলো দিতে পারবো।
তো এখন পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।